গা ছমছমে পরিবেশে গল্পকথার আসরে শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন, গ্রাম বাংলার এক সত্যি ভূতের কাহিনী, প্রশান্ত চন্দ্র এবং অবকাশ চন্দ্রের লেখা গল্প খটাং। ভয়েরও একটা ঠিকানা আছে, আর আজ তুমি তার অতিথি।
ভয়েরও ঠিকানা আছে, আর আজ তুমি তার।
গল্পটা আমার দাদুর কাছে শোনা, তবে সরাসরি নয়, আমার বাবার মাধ্যমে। বর্ধমানের খণ্ডঘোষের একটা অজ পাড়াগা গ্রাম, তার নাম কৈয়ড়। গ্রামটায় অবশ্য হালেই একটু গ্রাম গ্রাম ভাব এসেছে, রাস্তা হয়েছে, জল এসেছে, পাকা বাড়িও এখন নজরে আসে। কিন্তু এই গল্পটা এখন থেকে প্রায় ষাট পঁয়ষট্টি বছর আগেকার। তখন এই কৈয়ড় গ্রামটা ছিল পুরো সবুজ ধানের মাঠে এক টুকরো ফাঁকা জায়গা। কয়েকটা মাটির বাড়ি নিয়ে গড়া এই কৈয়ড় গ্রামে ছিল ধানের ভাণ্ডার, আর ছিল ভূতের বাসা। অন্তত তেমনটাই ভিন গায়ের লোকেরা বলতো। এই গল্পটা বৃষ্টি ভেজা এক সন্ধ্যার। সেদিন ঝড় বাদলের সন্ধ্যায় হ্যারিকেনের আলোয় চলছিল অঙ্কের মাস্টার মশাই ক্ষুদিরামচন্দ্রের প্রাইভেট টিউশনের ক্লাস।
তোরকোনা, গুইর এইরকম আশপাশের বিভিন্ন গ্রামের ছেলেরা পরীক্ষার আগে গ্রামের স্কুলের স্যারের কাছে তখন অঙ্ক পরীক্ষার প্রস্তুতি নিতে আসত। তারা তখন অঙ্ক করতেই মত্ত। অবশ্য সেদিন সন্ধ্যায় ঝড়ের গতিটা বেশ জোর ছিল, আর এই ঝোড়ো বাতাসে মাঝে মাঝেই হ্যারিকেনটা যাচ্ছে নিভে। এতে গ্রামের ছেলে মেয়েগুলোর মনটা অঙ্কে একদম বসছে না। কেষ্ট সবার আগে বলে উঠল,
পণ্ডিত মশাই, আজ আর পড়তে মন বসছে না, ঝড়টা এত জোরে দিচ্ছে, বেশ ঠান্ডা লাগছে যে, আজ বরং এখনই ছুটি দে দিন।
একদম না, ভুলে যাস না, পরীক্ষা কিন্তু আর দিন দশেকও বাকি নেই। এবার অঙ্কের প্রশ্নটা কঠিন হতে পারে। এই দিন দুয়েকের মধ্যে সব কঠিন অঙ্কগুলো কষে ফেলতে হবে।
নে নে, তাড়াতাড়ি হাত চালা, হাওয়ার মাঝে অঙ্কের মাথাটা ভালো খোলে, সেটা কাজে লাগা।
নিতাই আবার সেটা শুনে বলল,
ঠিক আছে পণ্ডিত মশাই, কিন্তু হ্যারিকেনে আর তেল নেই মনে হয়।
ক্ষুদিরাম পণ্ডিতের বাড়িতে তেলের টান পড়েছে কদিন হলো। তার স্ত্রী বাড়ি নেই, পাশের গাঁয়ে বাপের বাড়ি গেছেন। ক্ষুদিরাম পণ্ডিতের ঠিক খেয়াল নেই তার বাড়িতে তেল ফুরিয়ে গিয়েছে। ছাত্ররাই কদিন ধরে তেল নিয়ে এসে দিয়েছে তাকে। তিনি তিনি তখন বললেন,
এই রে, খুব মুশকিল হলো তাহলে। এখন এই ঝড় বাদলার সন্ধ্যায় তোদের মধ্যে থেকে কেউ ছুটে গিয়ে তেল নিয়ে আসবি তার জো তো নেই। না না পণ্ডিত মশাই, অলোককে একবার বলুন না, ও ঠিক ছুটে গিয়ে তেল নিয়ে চলে আসবে।
সেটা শুনে অলোক তো প্রায় আঁতকে উঠল।
না না, অসম্ভব। তেলিপুকুর পেরিয়ে আমি আর এখন একা বাড়ি যেতে পারবো না। দিন দুয়েক আগে দুয়ে বুড়ি কলেরায় মরেছে। এই ঝড় বাদলার রাতে তেলিপুকুর পাশ দিয়ে গেলেই ভূত ঘাড় মটকে খাবে।
অলোকের কথা শুনে কেষ্ট আবার একটু কায়দা করে হেসে উঠল। বেশ জোরে জোরেই হাসছিল।
তোর ভীতু কোথাকার, তুই আট ক্লাসে উঠে গেছিস, এখন ভূতের ভয় পাস? গাঁয়ের ছেলে হয়ে জানিস না ভূতকে ভয় পেতে নেই। যাহাই আধার তাহাই ভূত, তেঁতুল গাছে নড়ে পাতার সুত, হাওয়া এলেই করে ঝটপট, গ্রামের মানুষ চেঁচায় ভূত ভূত। ভূত বলে কিছু নেই রে ভাই, বাতাসে ডালপালা দোলে তাই, তেঁতুল গাছটা দিব্যি মজার, গল্পে ভূত বাস্তবে আচার।
নিতাই আবার সেটা শুনে অবজ্ঞার সুরে কেষ্টকে বলল,
চুপ কর, ভারী আমার সাহসী সেপাই, তুই বেটা সবচেয়ে ভীতু, সেটা আমি গত আষাঢ়ে সন্ধ্যায় দেখেছি।
চুপ কর নিতাই, একটা ছোট্ট ঘটনাকে নিয়ে মানুষের চরিত্রে ভয়ের দাগ লাগাস না তো। পণ্ডিত মশাইকে অগ্নি সাক্ষী করে বলতে পারি, ভূতকে আমি বিশ্বাসই করি না, তো আর ভয়। কথাটা অগ্নিসাক্ষী হবে না কেষ্ট, অগ্নিসাক্ষী জীবনের একটা বিশেষ মুহূর্তেই করা যায়। কথাটা তবু রাজসাক্ষী বললেও সেটা বলতে পারিস। ওই হলো স্যার, অগ্নিসাক্ষী, রাজসাক্ষী, শুধু সাক্ষী, সে যাই বলুন, আমি ভূতকে কি আড়ি করি না। আরে বাবা, ভূত বলে কিছু নেই, থাকলে তো ভয় পাবো। কি বললে তুমি ভূতে বিশ্বাস করো না?
পণ্ডিত মশাই যখন কথাটা বললেন তখন দমকা হাওয়ায় সব হ্যারিকেনগুলো নিভে গেল। এবার হাওয়াটা ঝড়ে পরিণত হতে শুরু করেছে। গ্রামের দিকে খোলা মাঠ থেকে আসা ঝড়ের গতিটাও আরো বাড়িয়ে দিল। ধীরে ধীরে বৃষ্টিটাও বাড়ল। অনেকে বলে উঠল,
যা, সব বাটিগুলো নিভে গেল, পুরো অন্ধকার।
যা, সব বাতিগুলো নিভে গেল, পুরো অন্ধকার। আরে দাঁড়া দাঁড়া, ভগবান যা করেন মঙ্গলের জন্য। আজ আর তাহলে অঙ্ক কষার কোনো ঝামেলা নেই। মিনিট পাঁচেক দূরের দিকে তাকিয়ে থাক, অন্ধকারটা দেখিস ঠিক সয়ে যাবে। তারপর কিছুক্ষণ গল্প করে বৃষ্টিটা ধরে গেলে যে যার বাড়ি ফিরবো।
সেটা শুনে পণ্ডিত মশাই কিছুটা মেকি রাগ দেখিয়ে বললেন,
সে কি কেষ্ট, বলো কি, আজ তো তোমার ছুটি হবে না? কেন স্যার, এই অন্ধকারেও কি আপনি অঙ্ক কষাবেন? সে উপায় নেই, তবে আজ অঙ্কে ছুটি, কিন্তু ভূতের পরীক্ষা তো নেওয়াই যায়।
সবাই তখন সেটা শুনে একসঙ্গে আতঙ্কের সুরে বলে উঠল।
মানে?
মানে?
মানে গিয়ে হলো, আজ হলো কেষ্টর সাহসের পরীক্ষা নেওয়ার দিন। কেষ্ট বনাম ভূত।
কেষ্ট এবার একটু ভয় পেয়েই বলল,
না মানে স্যার, ভূত তো একটা বিশ্বাস অবিশ্বাসের লড়াই, এখন আর পরীক্ষা টরীক্ষা না নেওয়াই ভালো। ভূত শুনলে বাচ্চা ছেলেগুলো ভয় পেয়ে যাবে কি না, তাই ওসবের আর দরকার নেই।
নিতাই আবার সেটা শুনে রেগে গিয়ে বলল,
চুপ করো কেষ্টদা, বলো তুমি ভয় পাচ্ছ। পণ্ডিত মশাই একদম ঠিক কথা কয়েছেন। আজ তোমার সাহসের পরীক্ষা। আর কেউ না জানুক, আমি তো জানি তোমার সাহসের দৌড় তেলিপুকুরও পেরোবে না।
কেষ্ট সেটা শুনে রেগে বলল,
সাবধান নিতাই, খুব সাবধান। আমার মতো সাহসী মানুষের জেদের পরীক্ষা নিবি না। পণ্ডিত মশাই, আমি তৈরি, নিন আমার সাহসের পরীক্ষা নিন।
কেষ্টর কথা শুনে সবাই একসঙ্গে হাততালি দিয়ে উঠল। তার মধ্যেই পণ্ডিত মশাই বলতে শুরু করলেন,
বাহ, এটাই তো কেষ্টর কাছ থেকে শুনতে চেয়েছিলাম। আচ্ছা, কেষ্টকে সাহসের পরীক্ষা দেওয়ার জন্য কঠিন কিছু করতে হবে না। আমরা সবাই জানি তেলিপুকুরের মধ্যে আমাদের গাঁ সহ অন্তত চার পাঁচ মাইলের মধ্যে সব মরা পড়ানোর একটা জায়গা আছে। তেলিপুকুর শ্মশানে একদিন আমাদের সবাইকে পুড়তেই হবে। এবার এই শ্মশান নিয়ে ভূতের গল্প আছে অনেক, প্রেতাত্মার কথাও কম নেই। কথায় বলে তেলিপুকুর শ্মশান নিয়ে যত ভূতের গল্প আছে তা নিয়ে আস্ত একটা ভূতের উপন্যাস লেখা হয়ে যাবে।
এই কথা শুনে টিউশন ক্লাসের সবাই একসঙ্গে বলে উঠল,
বাবা, সে আর বলতে, তেলিপুকুর শ্মশান হলো ভূতেদের স্বর্গ।
আমাদের কেষ্টকে ঠিক সেই শ্মশানেই যেতে হবে। এই ঝড় বাদলার রাতে তেলিপুকুর শ্মশানে ঢুকে কেষ্টকে ছোট্ট একটা কাজ করতে হবে।
এবার তো পণ্ডিত মশাইয়ের কথা শুনে সবাই আঁতকে উঠল।
অসম্ভব, অসম্ভব।
নিতাই বলল,
এটা খুব ঝুঁকির হয়ে যাচ্ছে না?
সে তো একটু ঝুঁকি থাকবেই, সাহসের পরীক্ষা কিনা। কেষ্ট তো ভূতকে চ্যালেঞ্জ জানিয়েছে, এবার ভূত ওকে চ্যালেঞ্জ নেবে না তাই কি হয়? সাহসের সার্টিফিকেট দিয়ে দেবে, সেটা কি করে হয়?
কেষ্ট বেশ বেশ ভয় পেয়ে তোতলাতে তোতলাতে বলল,
পণ্ডিত মশাই, আজ ছেড়ে দিন এসব, কাল সকালে তেলিপুকুর শ্মশানে ঢুকে যা বলবেন করে আসবো। ঝড়ের সঙ্গে বৃষ্টিটাও তো খুব হচ্ছে, এই বৃষ্টিতে ভিজলে আবার ঠান্ডা লাগবে। ভূতে আমি ভয় পাই না, ঠান্ডাকে পাই। ভূতগুলো এত রাতে শুয়ে আছে, তাদের কি ডিস্টার্ব করে কোনো লাভ আছে?
কেষ্টর এই কথা শুনে সবাই তো প্রায় রে রে করে তেড়ে গেল।
তাহলে যে সারা সন্ধ্যাটা ধরে বলে এলে ভূত বলে কিছু নেই।
হুম, নিতাই এবার ব্যাঁকা হাসি হেসে বলল,
কেষ্টর সাহস তাহলে তেলিপুকুরে ডুবে গেল।
নিতাইয়ের কথা শুনে কেষ্ট খুব রেগে গেল। রেগে গিয়েই বলে উঠল,
এই, তোরা আমার মতো সাহসী ছেলেকে নিয়ে ছোট করছিস? পণ্ডিত মশাই বলুন, আমি রেডি। আমায় তেলিপুকুর শ্মশানে ঢুকে কি কাজ করতে হবে আমি করে আসবো। আরে না না, থাক কেষ্ট, তোকে আর সাহস দেখাতে হবে না। এবার যে যার বাড়ির পথ ধরো, সবাই একসঙ্গে যাও। বড়রা ছোটদের বাড়ি পৌঁছে দিয়ে তারপর নিজেদের বাড়ি পৌঁছাবে। তবে কেষ্টকে এত নিয়ম মানতে হবে না, তোমরা আগে সবাই কেষ্টকে পৌঁছে দিয়ে আসবে, ঠিক আছে?
না না পণ্ডিত মশাই।
আপনি আমায় বেতের বাড়ি মারুন, কিন্তু দয়া করে আমার সাহসকে ছোট করবেন না। আমি এই অপমান নিয়ে আজ বাড়ি ফিরলে আমার বাড়ি গিয়ে ঘুম আসবে না। আপনি এড়িয়ে যাবেন না। বলুন আমায় কি করতে হবে, আমি ঢুকবো তেলিপুকুর শ্মশানে।
এবার সবাই মিলে কেষ্টর রাগ ঠান্ডা করতে চাইল। নিতাই বলল,
ছেড়ে দে কেষ্ট, আমরা তোর সাহসের সম্মান করছি। আর এত রাতে ওইখানে কি বলতে কি থাকবে, তোকে আর ওইসব চ্যালেঞ্জ নিতে হবে না, বাড়ি যা।
কিন্তু কেষ্ট কারো কথা শুনতেই রাজি নয়। সে জোর করে পণ্ডিত মশাইকে বলল,
পণ্ডিত মশাই আমি যাবই।
ঠিক তখনই খুব কাছেই একটা জোরে বাজ পড়ল। বাজের আলোয় কেষ্টর গায়ের দুশো ছটা হাড় আর গলার কর্কশ গর্জনটা সবাই যেন স্পষ্ট দেখতে পেল। ক্ষুদিরাম পণ্ডিত তখন খুব জোরে হেসে বলে উঠলেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই নে কেষ্ট, এই যে কাঠের এই গোজটা নে, ওটা ওই তেলিপুকুরের শ্মশানে ঢুকেই পুঁতে দিবি। ওটা পুঁতেই সোজা বাড়িতে চলে যাবি, কিন্তু পিছনের দিকে আর তাকাতে হবে না। আমরা কাল সকালে গিয়ে দেখব ওটা পোতা আছে কিনা। গোঁজটা পোঁতা থাকলেই বুঝে যাব তুই সত্যিই শ্মশানে ঢুকেছিলি। আসলে তোর সঙ্গে তো আর কেউ থাকবে না, তাই প্রমাণ করার জন্য ওই গোঁজটা তোকে শ্মশানে ঢুকে পুকুরের পাশে পুঁততে হবে, বুঝলি?
কেষ্ট তখন গোঁজের কাঠটা নিয়ে সোজা জোরে জোরে হাঁটা দিতে লাগল। বাইরে তখন ঝড়ের গতিটা বেশ বেড়েছে, বৃষ্টিটাও খুব জোরেই পড়ছে। ওকে অবশ্য তখন অনেকেই বাধা দিতে গেল, কিন্তু ও তাদের কারো মানাই না শুনে এগিয়ে চলল।
পণ্ডিত মশাই শুধু বললেন,
কেষ্ট, গোঁজটা ভালো করে পুঁতো কিন্তু, ওটা পোঁতা না থাকলে তুমি শ্মশানে ঢুকেছিলে সেটা প্রমাণ হবে না কিন্তু।
কেষ্টর গলা শোনা গেল বেশ দূর থেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা আমার কাছে কোনো ব্যাপার নয়। এটা কোনো ব্যাপার নাকি? কৈয়ের ছেলে আমি, আমায় ভয় দেখানো অত সহজ নয়। আমি চললুম।
কিছুক্ষণ পর কেষ্ট অন্ধকারে মিলিয়ে যেতেই পণ্ডিত মশাই টোলের সব ছেলেদের এক জায়গায় জড়ো করে বললেন, গ্রামের ওই ওই দিকের রাস্তাটা দিয়ে খুব লুকিয়ে কেষ্টকে লক্ষ্য করে ওর পেছনে পেছনে এগিয়ে যেতে, যাতে কেষ্ট ভয় পেলে ওরা সামলে নিতে পারে, কেষ্টর যাতে কোনোভাবেই কোনো ক্ষতি না হয় সেটা সবার আগে নিশ্চিত করার দায়িত্বটা সাহসী নিতাইকেই দিলেন পণ্ডিত মশাই। আপনারা এতক্ষণ শুনছিলেন গল্পকথার আসরে গ্রাম বাংলার এক সত্যি ভূতের কাহিনী, প্রশান্ত চন্দ্র এবং অবকাশ চন্দ্রের লেখা গল্প খটাং। খটাং গল্পটি আজকে শুনলেন প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আগামী শনিবার ঠিক রাত নটা পাঁচ মিনিটে। গল্প পাঠে ছিলেন আমি রীতা পাল চন্দ্র, অবকাশ চন্দ্র এবং পার্থ প্রতিম চন্দ্র। কেমন লাগলো আমাদের আজকের এই নিবেদন? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রকম আরও অনেক গল্প শুনতে চাইলে আমাদের Shono Boli Kane Kane audio story YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের পরবর্তী গল্প সবার প্রথমে আপনি শুনতে পান। আমাদের গল্পগুলো আপনাদের ভালো লাগলে, মন ছুঁয়ে গেলে একটা লাইক এবং শেয়ার করে পাশে থাকুন। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। তাহলে আজ আসি। গল্প শোনা হবে, অনেক কথা হবে আমাদের গল্প কথার আসরে। অন্য কোনো দিন অন্য কোনো গল্পে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।